আসসালামু আলাইকুম। বিগত ৫ই আগস্টের পর থেকে কিন্তু আওয়ামী লীগ অফিসিয়ালি বা আওয়ামী লীগের যারা হাইকমান্ড রয়েছেন তাদের পক্ষ থেকে কিন্তু কোনো ধরনের দিক নির্দেশনা আসেনি অথবা তাদের পক্ষ থেকে কোনো ধরনের কর্মসূচির ঘোষণা কিন্তু আমরা দেখতে পাইনি। যে কর্মসূচিগুলো সাধারণত এসেছে সেগুলা স্বাভাবিকতই তাদের অফিসিয়াল যে অনলাইন প্ল্যাটফর্মগুলো রয়েছে সেই প্ল্যাটফর্মগুলো থেকে করা হয়েছে এবং সেই প্ল্যাটফর্ম থেকে ঘোষণা করা কর্মসূচির মাধ্যমেই কিন্তু আমরা দেখেছি যে বিগত দিন অর্থাৎ ৫ই আগস্ট পরবর্তী থেকে এখন পর্যন্ত বিভিন্ন সময়ে তারা বিভিন্ন ধরনের কর্মসূচি কিন্তু পালন করেছে। তবে মাঠ রাজনীতিতে যে ব্যাপক পরিসরে কর্মসূচি পালনের কথা ছিল আওয়ামী লীগের, সেটি কিন্তু আওয়ামী লীগ করতে পারছে না বা এখন পর্যন্ত সেই অবস্থায় আওয়ামী লীগ কিন্তু যেতে পারেনি। এর পিছনে যে সকল কারণসমূহ রয়েছে সেগুলো আমাদের সকলেরই জানা। এর মধ্যে প্রধান যে কারণ সেটি হচ্ছে সাধারণত বিভিন্ন ধরনের মামলা মোকদ্দমা, হয়রানি, নির্যাতন এবং মব জাস্টিসের মতো বিভিন্ন ধরনের কর্মকাণ্ড। অর্থাৎ আওয়ামী লীগ যেন কোনোভাবে মাঠ রাজনীতিতে সরবর হতে না পারে সেই ধরনের যে প্রস্তুতি, সেই প্রস্তুতি কিন্তু অন্যান্য রাজনৈতিক দল সহ আমাদের বর্তমানের অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু বেশ গুরুত্বপূর্ণভাবে সেগুলো দেখছে এবং সেইভাবে কিন্তু আওয়ামী লীগের রাজনীতিকে কোণঠাসা করে রাখার জন্য কাজ করে যাচ্ছে। তবে এই সব কিছুর ঊর্ধ্বে গিয়ে কিন্তু আমরা দেখেছি যে আওয়ামী লীগ বিভিন্ন ধরনের কর্মসূচি দিয়েছে এবং নেতাকর্মীরা বিক্ষিপ্তভাবে কিন্তু বিভিন্ন জায়গায় তাদের সেই কর্মসূচি পালন করেছে। তবে আওয়ামী লীগের অতীত ইতিহাস যেটি রয়েছে সেটি কিন্তু সম্পূর্ণ ভিন্ন এবং সেই প্রেক্ষাপটের দিকে আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাই যে আওয়ামী লীগ বিগত দিনগুলোতে যে আন্দোলন সংগ্রাম করেছে বা যে ধরনের আধিপত্য দেখিয়েছে ক্ষমতায় না থেকে, সেখানে কিন্তু হরতাল এবং বিক্ষোভ সমাবেশের মতো যে কর্মসূচিগুলো তারা দিয়েছিল এবং পালন করেছিল সেগুলো কিন্তু সারা বাংলাদেশে এখন পর্যন্ত ইতিহাস হয়ে রয়েছে। এবং বাংলাদেশে এই যে কর্মসূচিগুলো, সেই কর্মসূচিগুলো নিয়ে কিন্তু এখনো রাজনৈতিক অঙ্গনে বেশ ঢালাওভাবে আলোচনা হয়। এবং আওয়ামী লীগই একমাত্র রাজনৈতিক দল যারা লাগাতার হরতাল দিয়ে তাদের ক্ষমতাসীন যে রাজনৈতিক দল তখন সরকার ছিল, সেই সরকারকে কিন্তু ক্ষমতাচ্যুত করতে বাধ্য হয়েছে। এবং এই হরতাল কেন্দ্রিক যে প্যাটার্ন বা এই আন্দোলনের যে প্যাটার্ন রয়েছে, সেই প্যাটার্নে কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ, অর্থাৎ এই আওয়ামী লীগ যে রাজনৈতিক সংগঠনটি রয়েছে, এটি কিন্তু খুবই শক্তিশালী এবং অতীত ইতিহাস ঘাটলে এমনটাই কিন্তু আমরা দেখতে পাই। সেই একই প্যাটার্নে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বর্তমানে আওয়ামী লীগ আবারও ফিরে যাচ্ছে। সম্প্রতি আমি যেমনটি পূর্বে বলেছিলাম যে কোনো ধরনের অফিসিয়াল বা হাইকমান্ড অথবা দলের যিনি সভানেত্রী রয়েছেন ওনার কাছ থেকে কিন্তু কোনো ধরনের কর্মসূচি এখন পর্যন্ত দলের জন্য আসেনি। তবে সম্প্রতি যে অডিও কল রেকর্ড আমরা অনলাইনে দেখতে পাচ্ছি বা আওয়ামী লীগ তাদের নেতাকর্মী দ্বারা প্রচার প্রচারণা করছে, সেটিতে কিন্তু যিনি দলের সভানেত্রী বর্তমানে সভাপতিত্ব করছেন অর্থাৎ শেখ হাসিনা, ওনার একটি স্পষ্ট নির্দেশনা কিন্তু আমরা শুনতে পাই এবং সেই নির্দেশনাটি হচ্ছে সাধারণত হরতালকে কেন্দ্র করে। অর্থাৎ বর্তমানে যদি আওয়ামী লীগের নেতাকর্মীদের কোনো জায়গায় বা কোনো এলাকায় অথবা মিছিল মিটিং করতে কোনোভাবে যদি বাধা দেওয়া হয় বা প্রশাসনিক জটিলতার মধ্যে ফেলা হয়, তাহলে যেন হরতাল কর্মসূচি পালন করা হয় এবং এই হরতাল কর্মসূচি যেন দেশব্যাপী পালন করা হয়, এমনটাই নির্দেশনা কিন্তু দিয়েছেন দলের যিনি বর্তমানে সভাপতিত্বর দায়িত্ব পালন করছেন বা সভানেত্রী রয়েছেন শেখ হাসিনা। এখন এই যে তাদের অতীতের প্যাটার্ন বা হরতাল কেন্দ্রিক বা আন্দোলনে যাওয়ার যে একটি সোপান, সেই সোপানে কিন্তু আওয়ামী লীগ অনেকটাই এগিয়ে যাচ্ছে এবং এই যে কর্মসূচি, এই কর্মসূচি নিয়ে কিন্তু আওয়ামী লীগ নেতাকর্মীদের মধ্যে কিন্তু ব্যাপক সাড়া আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি এবং সেই সাড়াটি সাধারণত সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ধরনের প্রচার প্রচারণার মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি। ইতিমধ্যে এই যে হরতাল এবং বিক্ষোভ মিছিল নিয়ে কিন্তু বেশ বিশ্লেষণাত্মক বা গবেষণাত্মক কথাবার্তাও কিন্তু আমরা বিভিন্ন ব্যক্তিবর্গের কাছ থেকে বা বিশিষ্টজনের কাছ থেকে শুনেছি। অনেকে বলছেন যে এই হরতাল কর্মসূচির মাধ্যমে কিন্তু আওয়ামী লীগ তাদের যে আন্দোলন রয়েছে সেই আন্দোলনের ধারায় বা পুরাতন যে প্যাটার্ন রয়েছে সেই প্যাটার্নের ধারায় ফিরে যাবে। আবার কেউ কেউ বলছেন যে এটা শুধুমাত্র ভয় ভীতি বাড়ানোর জন্য সাধারণত একটি রাজনৈতিক প্রোপাগান্ডা। তবে এই সব কিছুর ঊর্ধ্বে আমি যে বিষয়টি মনে করছি সেটি হচ্ছে আওয়ামী লীগের যেমন একটি ইতিহাস ঐতিহ্য রয়েছে বা আওয়ামী লীগের যে একটি ক্ষমতা রয়েছে আন্দোলনের, এবং সেই আন্দোলনের প্যাটার্ন অনুযায়ী যখন দলের সভানেত্রী কোনো একটি নির্দেশনা প্রদান করেন এবং সেই নির্দেশনা কিন্তু দলের প্রত্যেকটি নেতাকর্মী খুব সুন্দরভাবে মানার চেষ্টা করেন, তাহলে এই যে আন্দোলনের নির্দেশনা দেওয়া হলো বা এই হরতাল কেন্দ্রিক যে একটি নির্দেশনা উপর থেকে দেওয়া হলো, এটি কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীরা আমলে নেবেন এবং তারা যার যার অবস্থান থেকে এই যে হরতাল পালন বা আন্দোলনে নামার যে একটা প্রস্তুতি, সেই প্রস্তুতি গ্রহণ করবে। এবং এই কর্মসূচি কিন্তু আওয়ামী লীগের বা আওয়ামী লীগের যারা মাঠ রাজনীতি করার জন্য তুমুল সাহস রাখেন অথবা আওয়ামী লীগের মাঠ রাজনীতিতে ফেরানোর জন্য যারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন, তারা কিন্তু কোনো কিছু চিন্তা না করে এই কর্মসূচি পালনে চলে যাবেন এবং এতে হয়তোবা মামলা মোকদ্দমার পরিমাণ আরও বাড়বে, জেল জুলুম নির্যাতনের পরিমাণ আরও বাড়বে। তবুও যারা সাহসী এবং দলের জন্য নিবেদিত প্রাণ, তারা কিন্তু এই নির্দেশটি পালনের জন্য দেশব্যাপী কর্মসূচি যেটি রয়েছে সেটি পালন করার চেষ্টা করবেন। এবং আমি যেটি মনে করছি সেটি হচ্ছে, যেহেতু দলের সভানেত্রী একটি কথা বলেছেন যে কোনো কিছুতে বাধা আসলে হরতাল দিবে এবং সেই হরতাল দেশব্যাপী পালন করবে, ইতিমধ্যে কিন্তু আওয়ামী লীগ তাদের মধ্যে যে জড়তা ছিল, অর্থাৎ ইউনিটি ভিত্তিক যে জড়তা ছিল, সেই জড়তা কিন্তু কাটিয়ে মোটামুটি এক শ্রেণীতে সারিবদ্ধ হতে সক্ষম হয়েছে বা সক্ষম হচ্ছে। এমত অবস্থায় এই ধরনের কর্মসূচি কিন্তু প্রত্যেকের জন্য এবং প্রত্যেকটি ইউনিটের জন্য অত্যন্ত সুবিধাজনক হবে বলে মনে করা হচ্ছে। এবং এই কর্মসূচি যদি লাগাতার চলতে থাকে তাহলে একদিন, দুই দিন, তিন দিন এভাবে বারবার যখন কর্মসূচি ঘোষণা করা হবে এবং বারবার যখন নেতাকর্মীরা তাদের প্রস্তুতি বাড়াতে শুরু করবেন এবং প্রস্তুতি নিতে শুরু করবেন, তখন কিন্তু একসময় এই যে আন্দোলন সংগ্রাম বা হরতাল বিষয়ক যে আন্দোলনটি রয়েছে সেই আন্দোলন কিন্তু ব্যাপক থেকে ব্যাপক আকার ধারণ করবে। কারণ প্রথম অবস্থায় হয়তোবা আত্মগোপনে থাকা অথবা মামলায় ভুক্তভোগী হওয়া নেতাকর্মীরা সাহস করে বের হতে পারবেন না, কিন্তু প্রথম 2-3 দিন যখন এই আন্দোলনটি একজন থেকে 100 জন এবং 100 জন থেকে 1000 জনে পরিণত হবে, তখন সারা দেশে যারা নেতাকর্মী রয়েছেন তারা কিন্তু সকল প্রকার ভয়ভীতিকে উপেক্ষা করে এই নির্দেশনা পালনের জন্য মাঠ রাজনীতিতে চলে আসবেন। আর এভাবেই কিন্তু আওয়ামী লীগ তাদের যে প্যাটার্ন রয়েছে আন্দোলনের, সেই প্যাটার্নে ফিরে আসতে সক্ষম হয়ে যাবে। এখন এই যে বিষয়গুলো আমি বললাম, এটি সাধারণত আমার একান্ত রাজনৈতিক একটি দর্শন বা এই যে নির্দেশনা দেওয়া হলো সেই নির্দেশনাকে ঘিরে আমার একান্ত একটি মতামত, এবং আমি সেই মতামতটি বিশ্লেষণ আকারে উপস্থাপন করলাম। এবং অনেক ক্ষেত্রে কিন্তু এই বিষয়টি কিছু ক্ষেত্রে মিলতেও পারে, আবার কিছু ক্ষেত্রে মিলতে নাও পারে। তবে আওয়ামী লীগের অতীত ইতিহাস এবং বর্তমানে তাদের যে রাজনীতিতে ফেরার পদযাত্রার প্যাটার্ন লক্ষ্য করছি আমি, সেই প্যাটার্নে কিন্তু আমার এটাই মনে হচ্ছে যে ধাপে ধাপে আওয়ামী লীগ কিন্তু আন্দোলনের পথে এগিয়ে যাচ্ছে এবং এই আন্দোলন আসলে কোথায় গিয়ে থামবে বা কোন পর্যায়ে গিয়ে থামবে এটি কিন্তু এখন পর্যন্ত আমার জানা নেই এবং সেটি জানার জন্য হয়তোবা আরও কিছুদিন অপেক্ষা করতে হবে।